কর্নেলের গ্যাস ওভেন নিয়ে আসছি ভাইয়া। এখানে পাঁচ বার্নার, পাঁচটা বার্নার দেখছেন বসে গেছে ভাইয়া, একশো পঞ্চান্ন লিটার ভাইয়া।
হুম, একেবারে একসাথে বসে গেছে
আজ তো একটা খাসি দিয়ে দিতে পারবেন, মানে আপনি কত বড় কেক, একটা যে বিগ পার্টির কেক করে না, সেটাও আপনি করতে পারবেন।
দেখেন। হুম হুম
আর এখানে পাঁচটা বার্নারের জন্য পাঁচটা হান্ড্রেড পার্সেন্ট ইতালি লেখাই আছে, কালি উঠবে না, কখনো কালি উঠবে না। এক ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাদের তো খুশি করার জন্য আরো হ্যাপি হয়ে গেলাম ভাই।
আসসালামু আলাইকুম বেলাল ভাই, কেমন আছেন? কি নিয়ে আসছেন আজকে?
সেই পুরনো ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড যেটার জন্য এতদিন অপেক্ষা ছিলেন, মাঝখানে এটা খুবই সংকট ছিল, আর এখন আবার নতুন করে কর্নেল, কর্নেলের গ্যাস ওভেন নিয়ে আসছি ভাইয়া।
পুরনো ব্র্যান্ড? কি ব্র্যান্ড? আচ্ছা, হ্যাঁ, হুম, কর্নেল gas oven.
কর্নেলের গ্যাস ওভেন,
কত কয়টা বার্নার আছে এটাতে?
এখানে পাঁচ বার্নার, পাঁচটা বার্নার, এটা একশো পঞ্চান্ন লিটার ভাইয়া।
পাঁচ বার্নার। আচ্ছা, কি বলেন, তাহলে তো আজ তো একটা গরু ঢুকান যাবে এটাতে।
তো আপনি কি মনে করছেন?
এটা কি কি ওভেন ভাই এটা?
এই যে দেখেন, আজ তো একটা খাসি দিয়ে দিতে পারবেন।
দেখেন। হুম, একেবারে।
এই যে ভাইয়া, অনেক কোরাল ফিশ খায় না, বড় বড় কোরাল ফিশ, এটা করলাম একটা আস্ত কোরাল ফিশ, পাঁচ সাত কেজির একটা কোরাল ফিশ দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হলো কোরাল ফিশ কিংবা বারবিকিউ টিউ করার জন্য।
ওকে ওকে,
এটা হলো রোটেসার গ্রিলার।
আচ্ছা, রোটেসার গ্রিলার।
হুম হুম
দেখেন কত বড় বড় সাইজের জিনিস।
এটা রোটেসার গ্রিলারের জন্য, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
এটা হলো অনেকে বাসা বাড়িতে কেক, বিস্কিট, পিৎজা তৈরি করে অনলাইনে বিক্রি করে, অনলাইনে বিক্রি করে, যেটা আপনার মিনি রেস্টুরেন্ট বলে ঘরে, এটা বড় একটা কেক, সেই কেকটা করতে পারবেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন একসাথে কিন্তু দশ পনেরো পাউন্ড করতে পারবে, পিৎজা করতে পারবে।
ভাই। এটা কত বড় সেটা আমি আপনাকে একটু মেপে দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন,
ওকে, সাইজটা দেখেন, যেটা হচ্ছে ত্রিশ ইঞ্চি লম্বা।
এই যে একেবারে ত্রিশ ইঞ্চি লম্বা, পাশে হলো ষোলো।
আচ্ছা, পাশে হচ্ছে ষোলো ইঞ্চি।
মানে আপনি কত বড় কেক, একটা যে বিগ পার্টির কেক করে না, সেটাও আপনি করতে পারবেন এখানে।
হুম, আচ্ছা, তাহলে এটা কি শুধু গ্যাসেই চলবে ভাই?
হ্যাঁ, এটা গ্যাস ওভেন, এটাও গ্যাসের চুলা, গ্যাসের চুলা, পাঁচটা বার্নার,
আচ্ছা আচ্ছা, গ্যাসের চুলা, পাঁচটা বার্নার। আচ্ছা, পাঁচটা বার্নারের জন্য সুইচ তো আলাদা আলাদা আছে নাকি?
পাঁচটা পাঁচটা বার্নারের জন্য পাঁচটা সুইচ, এবং ওভেনের জন্য ওভেনের আলাদা, এই যে ওভেনের সুইচ।
পাঁচটা সুইচ ওভেনের জন্য আবার আলাদা।
আমি সবকিছু আপনাকে বলে দিচ্ছি, এটা একটু প্যাকেট করে নিই।
আচ্ছা
একশো পঞ্চান্ন লিটার এবং ডাবল ডোর ভাইয়া, মানে যেভাবে দেন ভাঙা টাঙার ভয় নাই।
আচ্ছা, ডাবল ডোর। আচ্ছা আচ্ছা, এইখানে পাঁচটা হাঁড়ি বসবে তো ভাই একসাথে?
এই যে দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট তুর্কি, এখানে তুর্কি লেখা আছে, পেছনে তুর্কি আছে, Three zero four S S এর।
দেখাবেন? তুর্কি, made in Turkey. আচ্ছা,
এটা সবচেয়ে বড় কথা কি ভাইয়া, full body S S, non magnet, non magnet, চুমুক দিয়ে দেখাই দেবো।
ফুল বডিটা S S, non magnet. আচ্ছা,
এটা হলো তিন ওভেনের জন্য চারটা সুইচ যেটা দেওয়া আছে ওভেনের জন্য, আর এখানে পাঁচটা বার্নারের জন্য পাঁচটা সুইচ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা সুইচ দেওয়া আছে।
আর একটা জিনিস দেখবেন, আপনি যেটা বলছেন ভাই, এখানে পাঁচটা চুলা কি বসানো যাবে?
হুম, হ্যাঁ, দেখেন এই যে বড় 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 হাঁড়ি যেগুলো আছে, বড় ছোট মিলিয়ে কিন্তু আপনারা বসাতে পারবেন।
এই যে দেখেন, আমি দেখাই দিই। হুম,
মাঝখানে কিন্তু বড় একটা বার্নার আছে, এরপরে বার্নারও আপনাদেরকে দেখাই দিব।
এই যে পাঁচটা বার্নার দেখছেন বসে গেছে ভাইয়া, একসাথে বসছে।
হুম, একেবারে একসাথে বসে গেছে, বসছে।
এই গেল পাঁচটা বার্নারেরই কাপজাপ শেষ।
আচ্ছা, ওকে,
এখন আপনাকে দেখাই, এটা হলো সম্পূর্ণ পিতলের।
হুম, পিতলের বার্নার।
আগে যেগুলি ছিল হলো নন পিতল, এখন এটা করা হয়েছে সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের।
আচ্ছা, সম্পূর্ণ পিতল।
দেখেন,
এই যে দেখেন, একেবারে পিতল, হান্ড্রেড পার্সেন্ট ইতালি লেখাই আছে, made in Italy, made in ইতালি লেখা আছে, সম্পূর্ণ পিতলের।
আচ্ছা, made in Italy কিন্তু লেখা আছে। আচ্ছা ওকে, এটা কি নীল আগুন আসবে তো ভাই?
আগুন দেখবেন, দেখলে তো প্রেমে পড়ে যাবেন।
হ্যাঁ, দেখতে চাই, তাই নাকি?
হ্যাঁ, আপুদের প্রেমে আর আর লাগবে না, এখন আপনি চুলার প্রেমে পড়ে যাবেন, বলবেন আপনি ভাবিকে এটা একটা গিফট করবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখাই, বিসমিল্লাহ, আগুন দেখা যাবে ভাইয়া?
গিফট করবো। হুম, ওকে, না দেখা যাচ্ছে না কিন্তু।
দেখেন আমি জাদু দেখাচ্ছি আপনাকে, জাদু দেখাবো ইনশাল্লাহ।
জাদু দেখাচ্ছেন? আপনার গ্যাস ওভেন তো নষ্ট মনে হয় ভাই।
নষ্ট?
হ্যাঁ, কি লাইট অফ করবে কেন?
হ্যাঁ, লাইট অফ করো, এই আগুন তো দেখতেছেন না।
অন্ধকারে কি করবেন আমার সাথে?
হ্যাঁ, অন্ধকারে একেবারে আগুনটা যে নীল কালার, সেই আগুনটা আপনাকে দেখাচ্ছি, দেখছেন?
হ্যাঁ, ও রে, দেখেন দেখেন, সম্পূর্ণ নীল আগুন কিন্তু আপনারা পাবেন এটাতে।
এই এটা জ্বলে নাই, এটাও জ্বালায় দেখাই।
দেখেন, এট এ টাইমে পাঁচটা বার্নার কিন্তু জ্বলতেছে আর একেবারে।
দেখেন ভাই, একেবারে নীল আগুন। পাঁচটা বানা দেখছেন, একে টাইমে যে আগুনের তাপমাত্রা করলাম প্রচন্ড পরিমাণ, এটাতে কালি উঠবে না, কখনো কালি উঠবে না, একেবারে নীল কালার আগুনটা পাবেন।
হুম, আর নীল আগুনের তাপমাত্রা কিন্তু অনেক বেশি থাকে। রাইট,
আর যদি এটাতে ধরেন আগুনে কালি চান, সে কালিটা কি হয়, হলুদ কালার আগুন।
হুম হুম, আচ্ছা,
এটাতে কোনো কোনো হলুদ কালার আগুন নেই।
রাইট, হুম, আচ্ছা, এই হচ্ছে নীল কালার আগুনের বৈশিষ্ট্য কিন্তু এইটা।
আপনি লাইট জ্বালাইছেন, আগুন দেখা যায় না, লাইটটা অফ, তার মানে সব। আর লাইটটা জ্বালাও, দেখেন আগুন দেখতে পারবেন না। ভাই আগুন আছে? আগুন আছে ভাই?
আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে পেপার দেওয়া আছে, আমরা যদি বন্ধ করে দেই, দেখেন আবার কিন্তু আগুন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন অফ করে দাও। এই যে দেখেন এখন আগুন, দেখছেন?
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, হুম,
পাঁচটা বানারে কলম একসাথে আগুনটা আপনি পাচ্ছেন। এটা প্রত্যেকটাই সম্পূর্ণ পার্টসগুলি আপনার তুর্কি, জাস্ট বানারটাই হলো ইতালি।
আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ এসএস, এটা কিন্তু পলি দেওয়া।
হ্যাঁ ভাই, এটা পলি দাও, এই যে পলি, নতুন মাল তো ভাইয়া, নতুন মালটা ই করছি, একেবারে ইনটেক মালটা আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, একেবারে ইনট্যাক্ট। আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে পাঁচ বার্নার মেড ইন তুর্কি, কর্নেল ব্র্যান্ডের, একশো কত লিটার?
হুম, জি, পঞ্চান্ন লিটারের, পঞ্চান্ন লিটার।
পঞ্চান্ন লিটার। পাশাপাশি এখানে আছে ফিয়েস্তা।
পাশাপাশি অনেকে পছন্দ করে ফিয়েস্তা ব্র্যান্ডে। ভাই আমার জায়গা তো অল্প, এই জন্য আমি একটা একটা করে রাখছি।
আচ্ছা, এইটা, হুম, আচ্ছা,
ফিয়েস্তা ব্ল্যাক চাইলে ব্ল্যাক আছে, আর এস এস চাইলে এস এস আছে, যে যেটা নেন।
এসএস আছে। আচ্ছা,
এই ফিয়েস্তা সেম মডেলের মধ্যে আপনি ফিয়েস্তা করছে, এটা একশো পঞ্চান্ন লিটার ভাইয়া, একশো পঞ্চান্ন লিটার।
এটা কত লিটার ওভেন? একশো পঞ্চান্ন লিটার। আচ্ছা, এরপরে চার বার্নার আছে।
এখন আসেন, অনেকে পাঁচ বানার পছন্দ করে না, এবং কি আপনারা যদি মিয়াকোর ছয় বানার চুলা চান, সেই ছয় বানার চুলা এই সেম মডেলের মধ্যে ছয় বানার চুলা আছে।
হ্যাঁ, হুম, ছয় বার্নারও আছে। বাবা রে বাবা,
হ্যাঁ, এখন আসেন যে চার বানার, অনেকে চার বানারের মধ্যে চায় ভাইয়া, কর্নেলের চার বানার দেখেছিলাম অনেক আগে, কিন্তু এখন আসছে কিনা ভাইয়া।
চার বার্নার। হুম, হ্যাঁ, আচ্ছা,
এখন আবার নতুন করে আপনাদের পছন্দ এবং আপনাদের রিকোয়েস্টের জন্য নিয়ে আসছি ভাইয়া
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে চার বার্নার। এবং এটার ওভেনটা কত লিটার?
চার বানার। এটা ওভেনটা হলো আপনি পড়বে, এটা ওভেনটা হবে হলো পঁচাশি লিটার, পঁচাশি লিটারের, পঁচাশি লিটারের এটা চারটা বানারই সেম আগুনে আপনার চলবে, নীল আগুন একেবারে।
পঁচাশি লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, নীল আগুন আসবে। আচ্ছা ওকে, আর পাশ, হ্যাঁ বলেন।
আপনি হ্যাঁ, আপনি চাইলে বোতল গ্যাসেরও যদি লাগে বোতল গ্যাস বলতে পারবেন, যে ডাইরেক্ট গ্যাস সে ডাইরেক্ট গ্যাসেরটা বলতে হবে আমাকে,
হ্যাঁ, আচ্ছা, লাইনের গ্যাসও চলবে, বোতল গ্যাসও চলবে, কিন্তু বলে নিতে হবে এটা।
বলে নিতে হবে। এটা হলো সেম চার বানারের মধ্যে, চার বানার মধ্যে এটা ওভেন, প্রত্যেকটাতে made in Turkey three zero four quality লেখাই আছে ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, লেখাই আছে,
এগুলো কলম এই যে যেই ইটা দেখতেছেন ঢাকনাটা, এইটা আগুনের তাপমাত্রা থাকে তিনশো ষাট থেকে তিনশো আশি টেম্পারেচার, আর এটা কলম পাঁচশো ষাট থেকে পাঁচশো আশি টেম্পারেচার।
ঢাকনা আছে। আচ্ছা
এটা কখনো যদি এভাবে দেন, এই যে এটা কলম ওপেনলি একবার ক্লোজ হয়ে যাবে, মানে আপনার চুলাটা জ্বালানো অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম অটোমেটিক অফ হয়ে যাবে। আচ্ছা hundred percent
এবং এটা হিট প্রুফ পাঁচশো আশি টেম্পারেচার, মানে অনেক টেম্পারেচার ভাই, এটাতে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
right রাইট ওকে. তাহলে পাশাপাশি এখানে চার বার্নার আরেকটা আছে, এইটা কি ভাই?
হুম হ্যাঁ, একে এটা বাইরের কান্ট্রিতে খুবই পপুলার ভাইয়া।
এটা তো মিয়াকোর।
হ্যাঁ, মিয়াকোর, মানে আমি রিকোয়েস্ট করে ভাই, মিয়াকোর তো অনেক কিছু বিক্রি করি, তো রিকোয়েস্ট করে আনছি যে আমার অনেক কাস্টমার আছে, দুইটা গ্যাস দুইটা ইলেকট্রিক চায়, দুইটা গ্যাস দুইটা ইলেকট্রিক, হুম ইলেকট্রিক, এই দুইটা গ্যাসের, এই দুইটা ইলেকট্রিক।
হুম হুম আচ্ছা ওয়াও, মানে এই দুইটা হচ্ছে গ্যাসের, এই দুইটা হচ্ছে ইলেকট্রিক। মাথায় নষ্ট। আচ্ছা
আপনি যদি ইলেকট্রিক না থাকে গ্যাসে চালাবেন, গ্যাসে না থাকলে ইলেকট্রিক চালাবেন।
হ্যাঁ ইলেকট্রিকে চালাবো।
এখানে সুইচ দেওয়া আছে।
হুম ওভেন, ওভেনটাও কি ইলেকট্রিক?
এটা হলো নিচেরটা ওভেন, পঞ্চান্ন লিটার ওভেন, ঠিক আছে। এই ওভেনটা হলো না, ওভেনটা গ্যাসের, ওভেনটা গ্যাসের।
গ্যাসের। আচ্ছা এটা কত লিটার ওভেন ভাই?
এটা হলো পঞ্চান্ন লিটারের ওভেন ভাইয়া, মাল্টি ফাংশনাল ওভেন।
আচ্ছা মাল্টি ফাংশনাল ওভেন কিন্তু এগুলো।
এখন আসেন গেল গ্যাস ওভেনে।
আচ্ছা আচ্ছা হুম
অনেকে আমরা যেহেতু ই দেখাচ্ছি কমার্শিয়াল ওভেন চাই, তাদের জন্য কমার্শিয়াল ওভেন এই যে নিয়ে আসলাম ভাইয়া, এই যে দেখেন এটা কমার্শিয়াল ওভেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ওরে ভাই, এইটা এইটা আবার কি আনছেন?
আমাদের কাছে তো অনেকে কমার্শিয়াল জিনিস চায়। সেদিন আপনাদের ভিডিও দেখে এসে গাজীপুর থেকে একজন ভাইয়া বলছে যে আমি রেস্টুরেন্টের বিজনেস দেবো, তো ওরকম একটা ওভেন দেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো আমার কর্নেল ছিল না, আমি বলছি ভাই পরবর্তী দিনে তার জন্য দিলাম যে কর্নেল এখন পেয়ে গেছেন, নিয়ে যেতে পারেন।
হুম আচ্ছা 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 ওকে। দেখেন এটা কত লিটার ভাই?
এই যে এটা হলো পঁচাশি লিটারে ভাইয়া, পঁচাশি লিটার দেখছেন, কমার্শিয়াল ভাই, কমার্শিয়ালি একেবারে আপ এন্ড ডাউন কয়েল আছে।
পঁচাশি লিটার ভাই রে।
এটা ইলেকট্রিক, টোটালি ইলেকট্রিক ভাবে, হ্যাঁ কমার্শিয়াল ভাবে ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা টোটালি ইলেকট্রিক। এবং এটা কিন্তু সম্পূর্ণ এখানে লাইট ফ্যানের আলাদা অপশন আছে, টেম্পারেচারের অপশন আছে।
সব সব অপশন এখানে,
এই যে এটা কিন্তু মুভ করবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
তারপর এটা চাপ দিলে হচ্ছে অন হবে,
এখানে ডিজিটাল ভাবে প্যানেল আপনার শো করবে।
ডিজিটাল। আচ্ছা আচ্ছা তাহলে এখানে দেখেন ডিজিটাল ডিসপ্লেও আছে, একেবারে ডিজিটাল ওভেন কিন্তু যারা কমার্শিয়াল ইউজ করবে করতে চান।
হ্যাঁ হুম এখানে কিউআর কিউআর কোড আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন যে কেক ড্রেসটা সেটা নন স্টিকের মানটা খুব উন্নত মানের।
আচ্ছা রাইট।
হ্যাঁ ভাই সরি একটু ভুল হয়েছে আমার, এটা পঁচাত্তর লিটার, ঠিক আছে, পঁচাত্তর লিটার।
আচ্ছা এটার সাথে আর কি কি অপশন থাকতেছে? পঁচাত্তর লিটার। আচ্ছা হ্যাঁ
এটা রোটেসার গ্রিলার আছে, আর ফ্যাট ফ্রি কাবাবের জন্য আছে, আর এটা হলো বের করার জন্য, মানে কি ওভেনে যা থাকে তাই পাবেন ইনশাআল্লাহ, সবই পাবেন।
আচ্ছা হ্যাঁ সবকিছুই আছে। আচ্ছা তাহলে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
এগুলো এগুলোর সাথে প্রত্যেকটার সাথে এইটা হলো ভাইয়া, বিশেষ করে এটা হলো পাঁচ বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ, আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল পনেরো বছর পাবেন, একটা দুইটা তিনটা।
হুম কর্নেল পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, পনেরো বছর। আচ্ছা ফিয়েস্তা
আর এটাও পাবেন হলো ফিয়েস্তা পাবেন হলো আপনি এক বছর, তিন বছর কয়েলের গ্যারান্টি, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
সাত বছর সার্ভিস ওয়ারেন্টি। কোনটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ এইটা ফিয়েস্তা, এটা করলাম আপনি পিতল বানান না, ঠিক আছে ভাই, এটা হলো নর্মাল বানার, আর এটা হলো পিতল বানার, দেখে নেবেন একটু।
হুম আচ্ছা আচ্ছা পিতল বার্নার। আচ্ছা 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 ওকে।
হ্যাঁ এটা রেগুলার প্রাইস ছিল আমাদের যে আগের ভিডিও দেখছেন সেগুলি কলম ছিল আপনার পঁচানব্বই এক লক্ষ টাকা।
হুম হুম
আজকে জাস্ট একটা অফার, খালি বেলাল এন্টারপ্রাইজে আসছেন দেখে আপনাদের একটা বিগ একটা অফার দেবো।
হুম
এই অফারটা যারা নেবেন তারা জিতবেন, না যারা নেবেন তারা ঠকবেন।
আচ্ছা আচ্ছা
এটা যদি নেন রেগুলার প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, কিন্তু আজকে ফাইনালি একটা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিব ভাইয়া, বিশ হাজার টাকা।
আচ্ছা বিশ হাজার। তাহলে আজকে কত থাকতেছে?
যান আপনার বিশ হাজার না, আরও দুই হাজার টাকা বাড়াই দিলাম, তেই ভাই বাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরাশি হাজার টাকা ভাইয়া, তিরাশি হাজার টাকায়।
হ্যাঁ, তিরাশি হাজার অরিজিনাল, যেটা হচ্ছে মেড ইন তুর্কি কর্নেল।
কোন ভাই কর্নেল মানি তো আল্লাহর রহমতে বেস্ট।
আচ্ছা ওকে, এরপরে হচ্ছে ফিয়েস্তা।
এরপরে ফিয়েস্তা, ফিয়েস্তা যদি নেন রেগুলার প্রাইস হলো পঁচানব্বই হাজার টাকা ছিল, আজকে ডিসকাউন্ট বাদ দিয়ে এটা দিচ্ছি মাত্র আপনাকে উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, উনআশি হাজার। ওকে, চার বার্নার।
এখন আসেন চার বানারে।
হুম
চার বার্নার যদি আপনি নর্মালও একটা নন ব্র্যান্ডেরও কিনতে যান আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ভালো মানের যদি কিনতে যান, আর সেটার এটার সাথে গ্যাস ওভেন প্লাস আপনার চারটা বার্নার উইথ কর্নেল ব্র্যান্ড, মানে আপনি আশি নব্বই হাজার টাকা তো ই করতে পারেন।
হুম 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 হুম
আমাদের গত ভিডিও কিংবা আগের ভিডিওতে করলাম আপনি এগুলো পঁচাত্তর হাজার টাকা ছিল, আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনাকে দিচ্ছি তেইশ তেষট্টি হাজার পাঁচশো টাকা ভাইয়া, তেষট্টি হাজার টাকাই।
হুম তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার।
হ্যাঁ, এরপরে এটা যেটা সবচেয়ে আকর্ষণীয়, হ্যাঁ দুইটা গ্যাস দুইটা ইলেকট্রিক, এটা যদি নেন আপনি মাত্র রাখবো আপনাকে বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
ওকে, এরপরে miyako, দুইটা গ্যাস দুইটা ইলেকট্রিক। হ্যাঁ, বাষট্টি হাজার। ওকে, পঁচাত্তর,
আর গ্যাস ওভেন এই যেটা পঁচাত্তর লিটার কমার্শিয়াল ওভেন, সেটা যদি নেন আপনার থেকে রাখা যাবে হলো বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা দাম ভুল হয়েছে, আমরা আবার বলতেছি।
আচ্ছা, এটা যদি রেগুলার প্রাইস যান আপনি বিয়াল্লিশ হাজার টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকায় পাবেন।
আচ্ছা, এটা পঁচাত্তর লিটার, এটা প্রাইস কত দিবেন ভাই? আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো। ওকে, তো এগুলো নেওয়ার সিস্টেম কি কোনো অ্যাডভান্স কি লাগবে কিনা?
হ্যাঁ, যারা আমার শপে আসতে চাচ্ছেন, আমার শপটা একটু ভিতরে, আপনারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, নিউ মার্কেট না ভাইয়া, নিউ মার্কেট কাঁচা বাজার চিনেন, কাঁচা বাজারের সামনে এসে সতেরো তলা ভবন, নিচতলা পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম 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 বেলাল এন্টারপ্রাইজ।
আর সবচেয়ে সহজ হলো উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে আপনারা আমাকে কল দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম আচ্ছা
আর যারা ঢাকার বাইরে নেবেন আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এগুলির জন্য মিনিমাম আপনি সাত থেকে আট হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হুম আচ্ছা
কোরিয়ারে একবার আপনার বাসা যেয়ে দিয়ে আসবে, বাকি টাকা ওনার হাতে পৌঁছে দিবে, দিয়ে দিবেন।
আচ্ছা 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 ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।